সাগর, পাহাড় ও প্রাকৃতিক মেলবন্ধনে সীতাকুণ্ডে এবার যুক্ত হলো রঙিন ফুলের নতুন অধ্যায়। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট এলাকায় সাগর উপকূলে অবস্থিত নান্দনিক ডিসি পার্কে শুরু হয়েছে মাসব্যাপী ফুল উৎসব দুই হাজার ছাব্বিশ। রং, ঘ্রাণ আর সৌন্দর্যের অপূর্ব সমন্বয়ে পুরো ডিসি পার্ক যেন রূপ নিয়েছে এক বিশাল ফুলের রাজ্যে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান।
আজ সকাল এগারোটায় এই বর্ণাঢ্য ফুল উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগের কমিশনার ড মোহাম্মদ জিয়াউদ্দিন, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ হাসান হাবিব পলাশ এবং চট্টগ্রাম জেলার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। এছাড়াও জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি এবং বিপুল সংখ্যক দর্শনার্থী অনুষ্ঠানে অংশ নেন। এবারের ফুল উৎসবের বিশেষ আকর্ষণ হিসাবে ডিসি পার্ক জুড়ে সাজানো হয়েছে দেশি ও বিদেশি মিলিয়ে প্রায় একশো চল্লিশ প্রজাতির লক্ষাধিক ফুল। রঙিন পাপড়ির এই সমারোহ পার্কের প্রতিটি কোণকে করেছে চোখ জুড়ানো ও মনোমুগ্ধকর। দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে ছবি তুলছেন, প্রকৃতির সৌন্দর্যে সময় কাটাচ্ছেন আর ফুলের ঘ্রাণে মুগ্ধা হচ্ছেন। আগামী নয় জানুয়ারি থেকে আট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মাসব্যাপী ফুল উৎসব। উৎসব চলাকালে বিশ্বের ষোলোটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরবেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। প্রতিদিন সন্ধ্যায় দেশের খ্যাতনামা শিল্পীদের অংশগ্রহণে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলবে। আয়োজকদের প্রত্যাশা, এই ফুল উৎসব সীতাকুণ্ডকে দেশ বিদেশের পর্যটকদের কাছে নতুনভাবে তুলে ধরবে। একই সঙ্গে স্থানীয় পর্যটন শিল্প ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এই আয়োজন।